আজকে অনেকদিন পরে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম একটি গেম প্লে নিয়ে, বিশেষ করে লিজেন্ডারি গেম প্লে নিয়ে হাজির হয়ে গেলাম আমি GamerX3। তাহলে চলো শুরু করা যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 5 স্টার, সে প্রচণ্ড রূপে লড়াই বড়াই করে চলেছে। অলরেডি দুটো কিল সে ফিনিশ করে ফেলেছে, সাথে তার বাড়ির পোশাক কুত্তাটাকেও দেখা যাচ্ছে। তাহলে দেখা যাক তাহলে গেম প্লে সে কত দূর এগিয়ে নিয়ে যেতে পারে। তারা মোট টোটাল 4 জন স্কোয়াড নেমেছে। তাদের পরিচয়টা হালকা করে তোমাদের সামনে একটু উপস্থাপন করি। 1 নম্বরে আছেন রিয়াদ মাস্টার, 2 নম্বরে আছেন স্লাই বুগি, 3 নম্বরে আছে থান্ডার বোল্ট, 4 নম্বরে আছে যে 5 স্টার PUBG, যিনি ইতিমধ্যে নক হয়ে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে মিস্টার থান্ডার বোল্ট, যিনি 3 নম্বরে আছেন এবং প্রচণ্ড বেগে লুটপাট করা নিয়ে ব্যস্ত। আশা করি উনি খুব ভালো খেলেন, না আশা করি না, আমি তো জানি উনি খুব ভালো খেলেন এবং অলরেডি একটা এনিমি কিল তিনি সম্পন্ন করেছেন, এলিমিনেট করেছেন, অলরেডি 41 জন জীবিত। এখন দেখা যাক এই স্কোয়াড কতদূর তাদের স্কোয়াডকে নিয়ে যেতে পারে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এক ঘর থেকে আরেক ঘরে উলট পালট লড়া চড়া চড়াবর্তী। যাই হোক, অবশেষে আমরা দেখতে পাচ্ছি সামনে 1 নাম্বার অর্থাৎ রিয়াদ মাস্টার, উনিও লুটপাট করা নিয়ে এবং এনিমি খোঁজা নিয়ে প্রচণ্ড রকমের ব্যস্ত সময় পার করছেন। এবং এখন আমরা এসে গেছি স্লাই বুগির কাছে। ওয়াও, স্লাই বুগিরে হেঁটে যাওয়ার যে অ্যাকশনটা অরিজিনাল রিয়েল মানুষের মতো, এটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে এবং আমি স্লাই বুগির গেম প্লেগুলো সবসময় খুব উপভোগ করি আর তোমাদেরকে উপভোগ করানোর জন্য আজকের ভিডিওটা উপস্থাপন করা। স্লাই বুগি গাছের আবডালে পালিয়ে আছেন এবং এনিমি খোঁজার কাজে ব্যস্ত। উনি খুব সন্তর্পণে ডান বাম, হ্যাঁ একটা এনিমিকে সামনে দেখে স্কোপ অন করে উনি খোঁজার চেষ্টা করলেন কিন্তু ব্যর্থ। সামনে দেখা যাচ্ছে 1 নাম্বার মানে রিয়াদ মাস্টার স্যারকে, উনি সবার আগে আছেন, পিছনে সেলাই বুগি 2 নাম্বার, আশেপাশেই হয়তো 3 নাম্বার থেকে থাকবেন। ইতিমধ্যে 4 নাম্বার জেস 5 স্টার PUBG already মাঠে নেমে পড়েছেন। এই মুহূর্তে আমরা যে লড়াইটা দেখছি এটা 2 নাম্বার প্লেয়ার অর্থাৎ স্লাই বুগি। ওয়াও, উনি একটা উড়ন্ত কি যেন একটা নিলেন, নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রচন্ড চেষ্টা। আশা করতেছি রিয়াদ মাস্টারের পিছু ধরার চেষ্টা। হ্যাঁ ঠিক, পাথারের আবডালে থেকে উনি ওয়া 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 Really, it's really amazing. হ্যাঁ, মারবার চেষ্টা পাথরের আবডাল থেকে, দেখা যাক এনিমিকে নক করতে পারেন কিনা। ইতিমধ্যে রিয়াদ মাস্টার স্যার নক হয়ে ডেড, কিন্তু সেলাই বুগি তার প্রচণ্ড চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু না, সেলাই বুগিও নক হয়ে গেলেন। It's very bad, ইংরেজিতে যাকে বলতে হয় it is not a get out, কিন্তু দুঃখের ব্যাপার গেট আউট হয়ে গেলেন। যে 5 স্টার উনি কি করেন কতটুকু দেখা যাক। কুত্তাটাও প্রচণ্ড চেষ্টা করছেন, কুত্তাটাও প্রচণ্ড বেগে তাকে তার বসকে সাহায্য করছেন। যে 5 স্টার গান নিয়ে ডানে বাঁয়ে সামনে পিছনে এনিমি চারিদিক থেকে ঘিরে ফেলেছে, এটা খুবই কষ্টকর। কুকুরটা তার বসের কষ্ট দেখে সেও নিরিবিলি নেই, ডান বাম করতেছে, এনিমিকে সামনে পেলেই কামড়ে দেবে এমন একটা পরিস্থিতি। কিন্তু এনিমি ঘর থেকে এতটা না, এনিমি প্রচণ্ড শক্তিশালী এবং না, যে 5 স্টার নক হয়ে গেলেন। It's very bad. Already আমাদের ফ্রেন্ডস ম্যাচ এন্ডেড। দেখা যাক পরবর্তী ম্যাচে তারা কি পারদর্শিতা উপস্থাপন করতে পারেন। হ্যাঁ, পরবর্তীতে আমরা আবার দেখতে পাচ্ছি যে আমাদের লিজেন্ডারি প্লেয়াররা আবারই মাঠে নেমে পড়েছে। আশা করি এবার তাদের কাছ থেকে আমরা ভালো কোনো লড়াই উপভোগ করতে পারবো এবং সবাইকে তারা আনন্দ দিতে পারবে এই গেমের মাঠে। তাহলে এত দেরি হচ্ছে কেন? প্লেনটা চলে এসছে। এটা মনে হয় বাংলাদেশ বিমানের প্লেন, খুব বেশি কারুকার্য করা না। এই বিমানের ভিতরে উঠলেই প্রচণ্ড রকমের শব্দ হবে। এতটা লিজেন্ডারি প্লেয়ারদের এরকম বিমানের মধ্যে নিয়ে যাওয়াটা এটা মেনে নেওয়া যায় না, তবে PUBG কোম্পানির কাছ থেকে এটা আশা করা যায় না। তারপরেও আমরা মেনে নিলাম, বাধ্য, মেনে নিতে বাধ্য, তাই আমরা মেনে নিলাম। মেনে না নিয়ে কোনো উপায় নেই। অলরেডি প্লেয়াররা জাম্প করে ফেলেছে। ওয়াও, এটা খুবই মনোমুগ্ধকর একটা দৃশ্য যে 5 স্টার PUBG, উনি আশা করি ওনার পতাকা দেখে বোঝা যাচ্ছে যে একজন শ্রীলঙ্কান প্লেয়ার, সাথে ওনার পোষা অ্যানিমেলটাও প্রচণ্ড কষ্ট করে দেখেন জাম্প দিচ্ছে। ওয়াও, আসলে গৃহপালিত পশু যে প্রভুভক্ত হয় সেটা এটা দেখেই বোঝা যাচ্ছে। এবার আমরা যে 5 স্টার এবং ফুল স্কোয়াডের কাছ থেকে একটা ভালো গেম প্লে এবং লড়াই আমরা আশা করতেছি। তো দেখা যাক সামনে কি হয়। যে 5 স্টার লুকিয়ে আছে ড্রামের পাশে, না হয়তো এটা কার্টুন হবে। এনিমি ডান বাম করার চেষ্টা, ও ও ও ও ও, It's very bad. কুকুরটাও প্রচণ্ড লজ্জিত, বিস্মিত এবং অবাক হয়ে গেল যে আমার প্রভু অলরেডি নক। এটা মেনে নেওয়া যায় না। জেস 5 স্টার PUBG একজন ভালো Gamer, একজন ভালো প্লেয়ার, প্রথমে নেমেই, হ্যাঁ, তবে মেনে নিতে হয় এটা ইভেন্টের মধ্যে হয়েই থাকে, সেই রকম ভাবে হয়ে গেছে। দেখেন, আপনারাও দেখেন যে গৃহপালিত পশুটা, কুকুরটা তার পাশে কেমন দুঃখ করে কান্না করতেছে। এটা আসলে খুবই, কি বলবো, খুবই কষ্টকর। যে 5 স্টার তার, হ্যাঁ, একজন সাহায্য করতে চলে এসছে, যিনি 2 নাম্বার স্লাই বুগি। স্লাই বুগি তাকে হ্যাঁ রিপেয়ার করে দিচ্ছে। উনি আবার জীবিত হয়ে যাবেন। তাকে একটা কিট নিতে হবে, মেডিকিট নিয়ে তারপর আবার তাকে লড়াইয়ের ময়দানে, হ্যাঁ উনি মেডিকিট নিচ্ছেন, পেইন কিলার নিচ্ছেন, আবার উনি নেমে যাবেন। অলরেডি নেমে গেছেন। দেখা যাক সামনে কি হয়। চারিদিকে এনিমিতে ভরপুর, ইভেন্টে এনিমিতে ভরপুর থাকে, এটা সবাই জানে, তো আপনারাও জানেন, আমিও জানি, এটা বলা শুধু শুধু। তো এখন দেখা যাচ্ছে ওনার লাইফ খুবই কম, লাল দাগে তো আছে, উনি ব্যান্ডেজ নিচ্ছেন। হ্যাঁ, এবার ঠিক আছে। সবাই মিলে এনিমিকে খোঁজার চেষ্টা। রিয়াদ মাস্টার স্যারের লাল দাগ উঠে গেছে। খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে যে 5 star PUBG already knock, Riyad master knock, তিনজনই আউট হয়ে গেছেন। আবার তিনজন ফিরে আসলেন। যে 5 স্টার উনি ফিরে আসলেন, কিন্তু রিয়াদ মাস্টার স্যার এখনো নিজেকে রিভাইভ দিয়ে পারেন নাই। আশা করি উনি কমপ্লিট করে পারবেন। সামনে এনিমি ঘুরে বেড়াচ্ছে, ওনাকে কিল করে দিল। হ্যাঁ, এবার একটা মনে হচ্ছে গালফ এয়ারওয়েজের বিমান থেকে ফুল স্কোয়াড আবার নামতেছে। জেস 5 স্টার PUBG, ওনার সঙ্গে ওনার কুকুরটাও খুব উড়ে উড়ে হালকা বাতাসে ঠান্ডা মেজাজে নামতেছে ডানা মেলে দিয়ে। সামনে দেখা যাক কি হয়। আমরা চলে আসলাম থান্ডারবোল্টের কাছে। থান্ডারবোল্ট প্যারাশুট উড়িয়ে ডাইরেক্ট ঘরের ভিতরে ল্যান্ডিং, অ্যামেজিং ল্যান্ডিং, যেটাকে বলা হয় অ্যামেজিং। মাঝে মধ্যে আমার উচ্চারণে একটু সমস্যা হতে পারে, এটা ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। যাকে ইংরেজিতে বলতেই হয় it is not a get out. তো যাই হোক, আমরা দেখতেছি গেম প্লে। প্রচণ্ড লুটপাট নিয়ে ব্যস্ত, মানে লুটপাট নিয়ে প্রচণ্ড ব্যস্ত থান্ডার বোল্ট। ভালো কোনো গান না হলে থান্ডার বোল্ট আবার আরাম করে মারতে পারে না, এটা সবারই হয়তো একটা সমস্যা। আমিও যখন নামি, আমি নতুন প্লেয়ার হিসেবে তো দিশেহারা হয়ে যায়, কাকে মারবো কাকে ছাড়বো, নাকি নিজের গুলি নিজেই খাবো।
এখন আমরা দেখতে পাচ্ছি যে থান্ডার বোল্ট তার প্রয়োজনীয় সবকিছু আশা করি হাতের মুঠোয় নিয়ে নিয়েছেন। এখন শুধু এনিমির অপেক্ষা। এবার এনিমি সামনে পড়লেই আর কোনো মাফ নেই, ক্ষমা নেই। আমরা ক্ষমাহীনভাবে গুলি চালাবো, যাকে পাবো তাকে মারবো না, তবে ভুল করে নিজের প্লেয়ারকে মেরে দেবো না। এদিকে আমাদের খেয়াল রাখতে হবে, যতটাই আমরা মারতে চাই না কেন ভুল করে হলেও নিজের প্লেয়ারকে আমরা গুলি চালাবো না। এটা কোনো বোকাও করবে না, এটা বলা বোকামি ছাড়া আর কিছুই নয়। যাই হোক, আমরা থান্ডারবোল্টের দৌড়াদৌড়ি লুটপাট করা দেখতেছি, উপভোগ করতেছি, শুধু অপেক্ষা এনিমির। এনিমি গেল কই? এনিমি তো পড়তেছে না সামনে, এটা মেনে নেওয়া যাচ্ছে না, তারপরেও মেনে নিতে হচ্ছে কারণ এনিমি নেই। এনিমি আমরা আশা করতেছি পাবো, সামনে পাবো। অলরেডি একটা এলিমিনেট হয়েছে থান্ডারবোল্টের হাতে। উড়ন্ত নৌকায় করে একটু এগোলেন, সামনে আবার নেমে গেলেন। সামনে গাড়ি, বাড়ি, ফ্ল্যাট সবকিছুই দেখতে পাচ্ছি আমরা। লিজেন্ডারি প্লেয়ার হিসেবে 3 নম্বরে অবস্থান করতেছে থান্ডারবোল্ট। 1 নম্বর সামনে রিয়াদ মাস্টার স্যার, উনিও চিন্তা করতেছে কি করা যায়, ডানে যাব না বাঁয়ে যাব, সামনে না পিছনে, নাকি উড়ে আর একটু সামনে এগিয়ে যাব। এনিমি কই? এনিমি সামনে না আসলে তো আসলে গেমটা জমতেছে না, যে কে মরবে, কে মারবে নাকি মার খাবে। থান্ডারবোল্ট এখানে চুপচাপ দাঁড়িয়ে আছে। আসলে তারও প্রচন্ড রাগ হচ্ছে যে এনিমি গেল কই, এনিমি না পড়লে আমরা মারবো কাকে, হাওয়ায় গুলি করে তো আর কাটিস নষ্ট করা যাবে না। পাশেই একটা পরিত্যক্ত শপিং মল, সেখান থেকে প্রয়োজনীয় সবকিছু উদ্ধার করে, মানে লুটপাট করে ব্যাগে ভরে নিয়ে বন্দুক দুটো ঘাড়ে করে নিয়ে প্রচন্ড বেগে দৌড়াচ্ছে থান্ডারবোল্ট এনিমির খোঁজে। আশা করি আমরা এনিমি পাবো, সামনে পাবো, একটা ভালো মতন যুদ্ধ এবং লড়াই আমরা উপভোগ করব, সেটারই অপেক্ষা। সামনে ডিম ভাজার তা দেখা যাচ্ছে, তাও মনে হয় উঠিয়ে নিলেন, মানে ডিম ভাজার তা, আমাদের বাসায় ডিম ভাজার তা বলে, অনেকে শাশুড়ি বলে। যাই হোক, আশেপাশে অনেকগুলো বন্দুক পড়ে আছে, মেডিকিট, তারপর বিভিন্ন রকম বন্দুক, সব বন্দুক নেওয়া যাবে না, যে বন্দুক নিয়ে ভালো এনিমি নক করা যাবে সেগুলো নিতে হবে। অনেক সামনে এগিয়ে গেছে 1 নাম্বার, অর্থাৎ Riyad master sir. Riyad master স্যারের পিছু ধরার চেষ্টা থান্ডারবোল্টে। থান্ডারবোল্ট এগিয়ে যাচ্ছে উড়ন্ত নৌকা নিয়ে, সামনে এনিমি অবস্থান করতেছে বলে মনে হয়।
আমরা অনেকক্ষণ যাবৎ দেখতেছি থান্ডার বোল্টকে। এখন চলে আসলাম সেলাই বুগির কাছে। সেলাই বুগি স্লাইস করে একজনকে, না না সরি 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 সরি, এটাই এক number Riyad master sir. Riyad master sir already একজনকে নক করে দিয়েছে, কিল ফিনিশ অলরেডি। আমরা আসলাম এবার যে 5 স্টার PUBG র কাছে, উনি কোনো কিল ফিনিশ করতে পারেননি। আসলাম এবার সেলাই বুগির কাছে। সেলাই বুগি বন্দুক ঘাড়ে করে নিয়ে খুব পরিমাণ দৌড়াচ্ছে, এবার হাতে নিলেন। সামনে যদি শত্রু পড়ে তার আর কোনো ক্ষমা নেই। যাক, কারো না কারো নক করে রাখা একজনকে মেরে কিছুটা হিরো সাজার চেষ্টা সেলাই বুগির, আমরা মেরে নিলাম। সামনে আমরা যাকে পাবো তাকেই মারবো, এই প্রতিজ্ঞা নিয়েই কিন্তু আমরা মাঠে নেমেছি। তাই আমরা দেখবো না যে কে নক করে রাখছে, আমরা সামনে পেলেই মেরে দেব, মারা খাবো না কিন্তু আমরা মেরে দেব। সেলাই বুগি সেই সুযোগটাই কাজে লাগিয়েছেন, ধন্যবাদ সেলাই বুগিকে এবং স্যালুট তাকে। আমরা এবার আসলাম আবার থান্ডারবোল্টের কাছে, যিনি অলরেডি দুটো শত্রু মেরে এক ধাপ এগিয়ে আছে সেলাই বুগির থেকে। আবার উড়ন্ত নৌকায় সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা, দেখা যাক শত্রুর অবস্থান কোথায়। আমরা পাথরের উপরে নামলাম, মানে থান্ডারবোল্ট নামলেন এবং ধীরে ধীরে শুয়ে শুয়ে এগোনোর চেষ্টা। সামনে যদি কেউ আসে তার আর কোনো ক্ষমা নেই, ক্ষমা আমরা করতে জানি না। এখানে নামলে নয় মারো, না হয় মারো, do or die, it is not a get out. অনেকটা সামনে আমরা 4 নম্বরকে একটু দেখতে পেলাম, উড়ে যাচ্ছেন আবার 1 নম্বর রিয়াদ মাস্টার স্যার, উনি দেয়ালের পাশে। আমরা একটু ওনার কাছেও যাব, দেখা যাক উনি এনিমির খুব কাছে। আশা করি সামনে একটা কিল আমরা উপভোগ করতে পারবো, কারণ রিয়াদ মাস্টার স্যার একজন পুরনো প্লেয়ার, অনেক পুরাতন প্লেয়ার, অভিজ্ঞতার একটা মূল্য আছে, অভিজ্ঞতার একটা দাম আছে। সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে দেখা যাক দুটো কিল করে রিয়াদ মাস্টার স্যার অলরেডি এগিয়ে আছে। সামনে আর একটা কিল সম্পন্ন করতে সক্ষম হন কিনা, তাহলে আমরা কিলটা উপভোগ করব সবাই মিলে, সেই চেষ্টা এবং অপেক্ষা। ডানি বাই সামনে অনেক দূরে ছোট ছোট পিঁপড়ার মতো দু একজন এনিমি দেখতে পেলেও ওনাদেরকে অ্যাটাকে যাওয়ার সাহস পাচ্ছেন না রিয়াদ মাস্টার স্যার। ওয়াও, সামনে একটা এনিমি, প্রচন্ড গোলাগুলির চেষ্টা, দারুণ, knock already, kill finish. Thank you Riyad master স্যারকে, যিনি সবার থেকে দুই ধাপ এগিয়ে আছেন, তিনটা শত্রুকে এলিমিনেট করতে সক্ষম হয়েছেন এবং তার কিছুটা লাইফ রিডিউস হয়েছে, এজন্য সে নিজেকে ব্যান্ডেজে আবদ্ধ করে নিলেন এবং লাইফ বাড়িয়ে নিলেন।
এরপর আমরা দেখতে পাচ্ছি একটা ভালো গেম প্লে উপভোগ করতেছি, খুবই ভালো। অন্যান্য প্লেয়াররাও হয়তো ডানে। এবার থান্ডারবোল্টে চলে আসলাম। থান্ডারবোল্ট স্যার বন্দুক দুটো ঘাড়ে করে নিয়ে দৌড়াচ্ছেন, সাথে তার বাড়ির পোষা কবুতরটাও সঙ্গে নিয়েছেন। আর এখন সেলাই বুগি নামছেন, আবার নতুন করে নক হয়ে মারা খেয়েছিলেন উনি। ওয়াও, অ্যামেজিং ল্যান্ডিং পাথরের উপরে, যেটা আসলে চেষ্টা করেও করা সম্ভব হয় না, কিন্তু সেলাই বুগি এটা করে দেখিয়েছেন, ধন্যবাদ। সেলাই বুগি পাথর থেকে জাম্প দিয়ে নেমে বন্দুক একটাই আছে তার কাছে, ঘাড়ে করে নিয়ে এইবার উনি আসলেন এবং বন্দুকে কাটিস লোড দিচ্ছেন, কারণ এনিমি যদি সামনে পড়ে যায় আর বন্দুকে কাটিস লোড দিয়ে না থাকে তাহলে তো উনি নিজেই মারা খেয়ে যাবেন। সেলাই বুগি খুব ভালো করে জানেন। এখন সেলাই বুগির বন্দুক কাটিসে পরিপূর্ণ, এনিমি সামনে পড়লেই আর কোনো ক্ষমা নেই। আমরা আবার চলে আসলাম রিয়াদ মাস্টার স্যারের কাছে। রিয়াদ মাস্টার স্যার সবার থেকে কিল বেশি করে দুই ধাপ এগিয়ে থেকে নিজেকে গর্বিত মনে করার চেষ্টা করেও করতে পারছেন না, কারণ জোন এসে গেছে। উড়ন্ত নৌকায় করে উনি আবার সামনে এগিয়ে যাচ্ছেন, খুব ভালো। সামনে হয়তো আবার নতুন কোনো এনিমি দেখা পাবো, নয় আমরা নতুন আর একটা হ্যাঁ দেখতে পাবো, একটা যুদ্ধক্ষেত্র দেখতে পাবো। সামনে আছে পেইন কিলার, লাভ দিয়ে পেইন কিলার নিলেন। ওয়াও, আরেক ধাপ দোতলায় উঠে গেলেন। কাঠের ঘর, দোতলার কাঠের ঘর, দোতলার কাঠের ঘরে রিয়াজ মাস্টার স্যার পালিয়ে আছেন। পালিয়ে পালিয়ে এনিমি খোঁজার চেষ্টায়, দেখা যাক কি হয়। তবে যদি কোনো প্রো প্লেয়ারের মুখোমুখি হয়ে যান, এখানে দোতলায় পালিয়ে থেকেও খুব বেশি একটা লাভবান হওয়া যায় না। সেলাই বুগি এখনো মাঠে। সেলাই বুগির পুরো নাম, না পুরো নাম বলবো না, পুরো নাম বলা নিষেধ আছে। এটা সেলাই বুগি, কারণ কি সেলাই বুগি অলরেডি, না না উনি হয়তো ওনার পিসিতে কোনো সমস্যা হয়েছে। It is very bad. Riyad master sir দোতলার পর থেকে নক হয়ে ঢপাস করে নিচেই পড়ছেন। জেস 5 স্টার, জেস 5 স্টার উনি চেষ্টায় আছেন, কিন্তু না, জেস 5 স্টার উনিও নক, অলরেডি ফিনিশ, অলরেডি ফিনিশ। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি সেলাই বুগি অফলাইনে চলে গেছে এবং তিনজন অলরেডি মারা খেয়ে চলে গেছেন প্যাভিলিয়নে ফিরে, যাকে বলা যায় মাঠ চলে গেল বলের বাইরে। সরি সরি সরি, মানে বল চলে গেল মাঠের বাইরে। আজ এখানেই এ পর্যন্তই সমাপ্ত। আজকে আর খুব বেশি দূর এগোতে পারলেন না। আগামীতে আশা করতেছি একটা খুব ভালো গেম পেলে তোমাদের সামনে উপস্থাপন করব। আরে এ তো অলরেডি অফলাইন, তাকে আর মেরে কি হবে। ধন্যবাদ।